আপনার কাছে চাই আমার যে নিষ্পাপ বাচ্চারে এভাবে যারা খুন করছে, যারা শিশু বাচ্চারা এভাবে নারী যত করে হত্যা করছে, এ বিচার আমি চাই। আমার মায়ের বদল আমি ফাঁসি চাই। যে আমার মায়ের এগুলা করে মারছে এর চেয়ে বেশি ফাঁসি আমি চাই। আমি আর আমার মেয়ে সকাল নয়টার সময় আমরা সবাই গরু ঘুমাই লইছি। ঘুমাতে গেছে আমার মেয়ে আমার বলতেছে, আম্মা তুমি নানছো? আমাকে না, যে আমি তো রাঁধছি না, তুমি এন বসো, আমার চাপড়ি বানাই দে, গরু তরকারি আছে তোমার গরম করে দিই। পরে আমার মায়েরা চাপড়ি বানাই দিছি, গরু তরকারি ছিল গরম করে দিছি। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আমি কাজকে যখন কাজও যাইতাম না, শরীরটা ভালো লাগতেছে না, আর সবাই একসাথে ঘুমাই তাহি। পরে সব মায়ের লয়ে আমি দরজা লাগাইয়া ঘুমাই লিছি। ঘুমাই লাগার পরে প্রায় বাজা গেছে এগারোটা, বুঝছেন? পরে আমার মায়া আমার কইতাছে, আম্মা গরু তো কিছু নানবার নাই, তুমি আনতা না? আমি কই আম্মা টাকা লয়ে যাই মাছ লই গিয়া। পরে আমি ঘরতে পাঁচশো টাকা লইছি, লইসেরা ওই রাস্তাত গেছি চা দিয়ে আমার মেয়ের সামনে আমার লাগাল পাইছে রোজামণি। লাগাল পাই আমার বলতাছে, আম্মা তুমি কই যাইবা? আমি কই আম্মু বাজারও যামু, মাছ আনতাম, তুমি আমার সাথে যাইবা? আম্মা আমি তোমার সাথে যামু। পরে আমার মায়ের লয়া আমি বাজারের দিকে গেছি। গিয়ে সেরা আমার মেয়ে বলতাছে, আম্মা তুমি মলাই মাছ লইবা আর চিংড়ি মাছ লইবা। পরে একশো টাকার মলাই মাছ লইছি, একশো টাকার চিংড়ি মাছ লইছি। লয়ে সেরা সামনে আয় পড়তাছি একটা দোকান। পরে আমার মায়া আমার বলতাছে, আম্মু তুমি আমার মজা কিনা দিবা না? পরে আমি কি তুমি কি খাইবা? বা আমার বিশ টাকা দেয় একটা ছিপ দো। পরে বিশ টাকা দিয়ে একটা ছিপ কিনা দিছি। ছিপ কিনা দেওয়ার পরে সামনে আমি আইতে আইতাছি, এন আবার বেড়াইতে কসমেটিক মনে করেন খারি পাতিল এগুলা বেছে না। আমার মায়া আবার আমার বলছে, আম্মু আমরা গরু তো পানি খাইবার জগ না, একটা জগ লও আমি পানি খামু। পরে আমি পঞ্চাশ টাকা দিয়ে জগটা কিনছি। কেনার পরে আমি বাসায় আমার মায়ের লয়ে আইছি। আইসে না আমি মাছটি থইছি, আমার মায়া আমার সাথে বয়া ছিপগুলা খাইছে। খাইসেরা নতুন জগটা দিয়ে গিয়া কলেতে পানি আনছে।
আচ্ছা, কখন হারিয়ে গেছিল?
হ্যাঁ আমি বলতেছি আপনার কাছে, পানিটা খাইছে, খাওয়ার পরে আমার মায়া চলে গেছে ঘর থেকে। ছিপটা খায় পানিটা খায় আমার মায়া চলে গেছে। হেবলা মনে বাজে সাড়ে এগারোটা বা বারোটা বাজে। চলে যাওয়ার পরে আমার মেয়ে আবার বাসায় আইছে। আইসে আমার বলতেছে, আম্মা তুমি নানছো, ভাত খেতাম আমার পেটও খিদা লাগছে। আমি আমি তো ভাত বসাইছি, তুমি কুদুর পরে আয়ো, তুমি খেলে ওগা আমার রান্দা সালে তুমি আয়া খাওয়া দাওয়া করো। পরে আমার মায়া গেছে গা। যাওয়ার পরে আমি দুই জাতের তরকারি পাইছি, ভাত রাঁধছি। পরে আমি গোসল করছি, গোসল করে আমি থাল বাসন মাজছি। মাজে আমি ওরারে কইতাছি, কি গো রোজামুনি দিয়ে হনো আয় না, রোজামুনি ভাত খাইতো না, তোরা কুদুর বিচারে আন গাছ না। ও তোমার যেমন কোনো কোনো খেলতাছে, রোজা তো খেললা নিজে নিজেই আয়ে, বিচারণ লাগে না। এরপর আমার মনটা যে কেমন কেমন লাগতেছে। পরে আমার বাচ্চাটা ঘুমাইছে, আমি এনে শুয়াইয়া আমি দূরদা গেছি। যাওয়ার পরে গিয়া যেগুলার মানুষের লোকে খেলতো সবাই আমি জিজ্ঞেস করছি যে ইব্রাহিম তোমার সাথে রোজামুনি আইছে? ও না আন্টি রোজা তো আজকে আমার সাথে আই নাই। পরে ফারিয়ারে জিজ্ঞাসা, ফারিয়া তোর সাথে রোজামুনি আইছে? ও ফারিয়া কোন আন্টি রোজামুনি আজ আমার সাথে আই নাই। পরে হেন আর একটা মিতু করে নাম, ওরা জিজ্ঞাসা করছি, আমার একটা বাসরের মেয়ে আছে, ওরা জিজ্ঞাসা করছি, কেউই বলতে পারে না আমার মায়া ওর সাথে গেছে ওই না।
না যাওয়ার পরে এ বিচারণ খুঁজতে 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 মনে করেন চারটা বাজা গেছে গা, বুঝছেন? চারটা বাজার পরে আমি আবার দূরদা খেলা গো মাঠে গেছি। গেছে আমি কই যদি কোনো পোলাফানের লগে খেলা গো মাঠও যায় তাকে ও তো আবার যা। পরে গেছি, গিয়া তিনটা গুরুন্টি দিছি খেলা গো মাঠের মধ্যে, এমন কোনো মানুষের বাকি নাই। আমার মায়ের কথা যে বলছি না, আমি বলছি যে আমার রোজামনিরে তোমরা কেউ দেখছো? না আন্টি, আজকে রোজামনির আমরা কেউ দেখি নাই। পরে কথা কয় আইসিরা রাত বাজা গেছে গা দশটা। দশটা বাজার পরে আমার বাসার কইতাছে সারা জায়গা তো খুঁজে লাইছে, রোজারও তো পাই নাই, তুমি আপনার মাইক বাকিরা তো আমরা মাইকিন করি, যে কোনো জায়গা যদি রোজা আতো পইরও তাহে বা কেউ যদি গরু নিয়ে ঘুম পাতা ঘুম পাড়ায় লাহে মাইকের আওয়াজ শুনলে ওর হয়তো পরে দিতেও পারে। পরে মাইক লইয়া ভাই ফার্ম গেটের থেকে, শিবপুর থানার থেকে, আপনার কারণ বাজার থেকে, এ জায়গা কোনো অঞ্চল বাকি নাই যে মাইকিন করছে না। করার
আচ্ছা, এখন আপনারা পরে রোজাকে কোথায় পেয়েছেন কিভাবে?
হ্যাঁ করার পরে কোনো জায়গায় পাই নাই। পরে রাত দশটা বাজে আমি থানাত গেছি, গেছে থানার মধ্যে আমি স্যারের লগে সব বিস্তারিত ভাঙ্গা বলছি, স্যারে আমার মায়ের ছবি দিয়াইছি, ওরা ছবি ফেসবুকে ছাড়ছে, স্যারে কইছে শিল্পী আপা আপনি বাসায় যান, রোজামনির ছবি আমরা এড করে সব কোনো দেওয়া হয়েছে, যদি আমরা কোনো সন্ধান খবর পাই তাহলে আপনার কাছে আমরা ফোন দেওয়া জানামু। পরে কথা বলছে, আমি স্যার আয় করছে, কইছে ও তো সাড়ে চার বছর মায়া, ও আর কোথায় যাইব, আশেপাশে কোথাও মনে আছে, আপনি ভালো করে খুঁজেন, আমরা চব্বিশ ঘন্টা না গেলে কিছু বলতে পারবো না। পরে ভাই আমি আয় পড়ছি, আওয়ার পরে সকাল ফজর আজান দিছে, আবার আমি ওরে খুঁজতাম গেছি, কোনো জায়গায় পাই নাই। সবারই জিজ্ঞাসা করছি, এমন একটা বাচ্চা দেখছেন খালি গায়ে একটা সাদা ফ্যান পরানো, সাড়ে চার বছর পর না আমরা তো দেখি নাই। পরে কথা বলার পরে আমি আটটার সময় গেছি গিয়া থানাত, গেছে হেন স্যারের লোক সব কিছু ভাঙ্গা বলছে, স্যার বলছে শিল্পী বাবা আপনি আধা ঘন্টা বোন, আমরা বড় অফিসার আইলে আপনি একটা জিটি করে যাবেন, ওর সাথে আপনার সবকিছু ভাঙ্গা বললেন। পরে স্যার তো আয় না, আমি কইতাছি স্যার দশটা এগারোটার সময় আইলে এতক্ষণ তো আমরা থাকা বসা সম্ভব না, তাহলে আমরা বাড়ির যাই। গিয়ে আমি আবার মাইক দিয়া পাড়াই গিয়া আমার মা যে কোনো জায়গা থাকলে দিনের বেলা ওই তো হরে বাইক করে দিতেও পারে, রাত হয়ে গেছে গা, সবাই মনে হয় ঘুমাই গেছে গা। পরে আমরা আইসে আইসারা সাড়ে নয়টা বাজে আমগো বাসা, সাড়ে নয়টা বাজার পর আমার মায়ের লয়ে আমি কান্দাকাটি করতেছি। পরে আমার আইরিন রে একটা এমন একটা বাচ্চা ডাক দিছে, আইরিন ব্রিজের নিচে একটা মায়া খালি গায়ে একটা পুরনো ফ্যান, তুমি গিয়া দেও গেছেন এটা তোমার বইনি। পরে আমার আইরিনে দৌড়াইয়া গেছে আর একটা মায়া লয়ে আসিরা গিয়া কর না এ বোন তো আমার না, আমার বোন আরো স্বাস্থ্য অনেক সুন্দর কিন্তু এ বোন আমার না। পরে আমার মায়া এ মুর্দা আয় পড়তাছে, এ বিল্ডিং এর পাশে একটা মুকিলা আর একটা বাচ্চা বিডি আর একটা মেয়ে মানুষ, ও আবার আরিনটা বকতাছে, এই মেয়ে এই মেয়ে কো কি আন্টি, কো তোমার মা তোমার বোনের কি কালকা ধরে পাও না? কো হ্যাঁ আমার বোনের তো কালকা ধরে আন্টি আমি পাইতাছি না, আমরা সব জায়গায় খুঁজতাছি। ও দেখো ডাস্টবিন একটা বস্তা পয়রা লইছে, বস্তাটার মধ্যে কি তোমরা খুললা দেখো। পরে আমার আরিনা কইতাছে আন্টি আপনি এটা কি কোন, আমার বোনে বস্তা যাবো কি লিগা, কো তুমি খুললা দেখো। পরে আমার মা এখান থেকে দৌড়াই আয়া আমার ঘর থেকে বুড়ি দাউড়া নিছে, নেসেরা বুড়ি দাউড়া খারতারে না। পরে আমার বড় মায়া গেছে যেটা বিয়ে হইছে, এ বড় মায়া গেছে, আমার এ মায়া সব মায়ারা গেছে।
গ্যাসের আমার বড় মেয়ে ডাস্টবিনের যে বস্তাটা ফালাই লাগছে, ওরা দুইজনে টাইনা উড়াইতে পারে না। পরে সারে মায়েরা ধরে উড়ানো তুলছে, উজানো একটা কমোড আছে বাথরুম যে করে একটা কমোড, কমোডটার মধ্যে বস্তাটা ঠান্ডা উড়াইছে ডাস্টবিনেতে, উড়াই সেরা দাউড়া দা কাটছে, কাটটা সাথে আমার মেয়ে চুলগুলা দেখা যায়। আর সারা শরীরের মধ্যে একবারে ঠোসা গরম পানি যে ডালছে, আর শরীরটার মধ্যে গলাটার মধ্যে মনে করেন একটা লাইলং দড়ি বান্ধাই, একটা লাইলং দড়ি, তিনটা বস্তা, একটা প্লাস্টিকের সাদা, একটা একটা পাতা কালার আর একটা অন্য কালার। এইটা ভাই আমি আপনার কাছে চাই, আমার যে নিষ্পাপ বাচ্চারে এভাবে যারা খুন করছে, যারা শিশু বাচ্চারা এভাবে নারী যত করে হত্যা করছে, এ বিচার আমি চাই। আমার মায়ের বদল আমি ফাঁসি চাই। যে আমার মায়ের এগুলা করে মারছে, এর চেয়ে বেশি ফাঁসি আমি চাই। আমি আর কাছে আপনার কিছু কথা নাই
আপনাদের কারোর সাথে শত্রুতা আছে কিনা?
না ভাই, এমন কোনো আমি বলতে পারবো না। আমরা ঢাকার নতুন হালে আইছি, আমরা ভাই কোনো এলাকা চিনি না, বুঝছেন? এটাই ভাই।
ওই সিসি ক্যামেরা।